দেখো কি অবস্থা, দেখো পুরো অবস্থা বে অবস্থা হয়ে আছে। আসসালামু আলাইকুম। কিছু কিছু জন আমাকে বলছে যে তুমি রান্নার ভিডিও বানাও, কিন্তু ভিডিওগুলো দেখতে ভালো লাগে, কিন্তু রান্নাঘরটা যে কেমন এলোমেলো হয়ে থাকে সেই জন্য ভিডিওর সঙ্গে রান্নাঘরটা মানায় না। এই জন্য আমাকে বললো সবাই কিছুজন, তার জন্য আমি বাড়িতে এসেও চিন্তা ভাবনা করছি যে ঠিকই বলছে, রান্না করি ঠিকই, কিন্তু রান্নাঘরটা যেন কেমন কেমন লাগে। সেই জন্য আজকের আমি রান্নাঘরটা আমার মনের মতো করে সাজাবো। দেখো আমার রান্নাঘরের অবস্থাটা কেমন, দেখো কি হাল হয়ে আছে, সব অগোছালো হয়ে আছে। এগুলো সব আমি নতুন করে তৈরি করব। দেখো আমাদের জানলাটা এখন বাঁশের জানলা আছে, আর বাইরে থেকে নেট দেওয়া আছে। এগুলো সব নতুন হবে, এই জানলাটাও নতুন হবে, সব নতুন করে তৈরি হবে। যেটা সত্যি কথা, রান্নাঘরটা নিজের মনের মতো গোছানোর খুব ইচ্ছা ছিল আমার। আমি কাজ চালু করে দিয়েছি, জানি না কতদূর কী হয়। ইনশাল্লাহ কাজ যখন শুরু করেছি শেষ তো হবে, তবু যতটা পারি মনের মতো করে সাজাবো।
প্রায় আমি অনেক জিনিসপত্র সরিয়ে নিয়েছি। এবার এই গ্যাসটা নিয়ে যাব, টেবিলটাও তুলে নিয়ে যাব। টেবিলটা দরকার লাগবে না, কিন্তু এখন আপাতত এর দরকার লাগবে। কিন্তু এখন যতদিন পায় মানে ঘরের কাজ হচ্ছে ততদিন তো এর উপর রান্না করতে হবে। দেখো কি অবস্থা, দেখো পুরো অবস্থা বে অবস্থা হয়ে আছে। এটা রান্নাঘর না আবর্জনা, কেউ বলবে এটা? তবু আমি এটা রান্নাঘর বলে চালাচ্ছি না। ঘরটা এবার দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এরকম থাকলে যেন ভালো হয়, জিনিসপত্র না রেখে। এরকম কি সুন্দর ফাঁকা একদম। দেখো ঘরের সব জিনিসপত্র আমার বার করা কমপ্লিট, সব বাইরে বার করে নিয়েছি। কাল থেকে এবার মিস্ত্রি চালু হবে। তোমরা কেমন করে বলবে কেমন সাজালে ভালো লাগবে রান্নাঘরটা, তেমনভাবে সাজাবো।